বন্ধুরা, কি অবস্থা? সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি তার নাম হচ্ছে নুডলস রোল।
চলুন তাহলে ঝটপট রান্না করে ফেলি।
প্রথমে নুডলসটি সুন্দর করে সিদ্ধ করে নিই, তারপরে গরম তেলের মধ্যে পেঁয়াজ মরিচ হালকা করে ভেজে নিয়ে ডিম ছেড়ে দিচ্ছি। ডিমগুলো ভাজা ভাজা করতে হবে। পরিমাণ মতো আমরা সেখানে লবণ দিয়ে দিব। ডিমটি সুন্দর করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। পরে হচ্ছে নুডলসের যেই মশলা, সেই মশলাটি দিয়ে দিব। দিয়ে দেওয়া শেষ হলে টমেটো সস দিয়ে দিব। এখন সিদ্ধ করা নুডলসটি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। দেখুন কত সুন্দর একটি লুক এসেছে। ফ্লেভারটাও ছিল খুবই ইয়ামি ইয়ামি।
এখন আমরা পাউরুটি ব্লেন্ড করব।
পাউরুটি ব্লেন্ড করা শেষ হয়ে গেছে, খুব ভালোভাবে মিহি হয়েছে। একটি ডিম ফাটিয়ে নিচ্ছি আমরা রোলটি ভিজিয়ে পাউরুটির সাথে মিক্সড করার জন্য। ডিমটির মধ্যে পরিমাণ মতো লবণ দিতে হবে, তারপরে ভালোভাবে মিক্সড করে নিতে হবে।
রোল বানানোর জন্য 2 কাপ ময়দা নিচ্ছি।
ময়দার খামির বানানো শেষে আমরা রোলের জন্য বেলে নিচ্ছি ময়দা। এখন দিয়ে দিচ্ছি নুডলস। নুডলস দিয়ে ভালোভাবে মুড়িয়ে রোল বানিয়ে নিচ্ছি।
এই তো আমাদের রোল প্রস্তুত হয়ে গেছে ভাজার জন্য। এখনই দেখতে কত লোভনীয় লাগছে, তাই না?
তো বন্ধুরা, চলুন এখন আমরা একটি কড়াইতে তেল ঢেলে নিই।
ডিম ও পাউরুটির গুঁড়ো দিয়ে মেখে নিচ্ছি।
কতটা আকর্ষণীয় ও লোভনীয় লাগছে। এখন গরম তেলের মাঝে একটি একটি করে রোল ছেড়ে দিচ্ছি।
ইয়ামি, জিভে জল চলে এসেছে। সত্যি অনেক টেস্ট হয়েছে। চাইলে আপনারাও বাসায় চেষ্টা করে দেখতে পারেন। বিকেলের জন্য পারফেক্ট একটি নাস্তা। তো দেরি কেন, এখনই তৈরি করে ফেলুন নুডলস রোল। সুন্দর ও ভালো ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সোল বাইট চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।